পৃথিবীতে ফিরলেন সুনিতা উইলিয়ামস। 286 দিন পর অবশেষে দেবীর মর্তে আগমন। বুধবার ভোর 3টে বেজে 27 মিনিটে 9.5 মাস পর পৃথিবীকে স্পর্শ করলেন সুনিতা। গোটা ভারত বাংলাদেশ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই ঘরের মেয়ে ফিরে এলেন ঘরে। nasa যেটা পারেনি সেটাই করে দেখালো এলন মাস্কের Spacex এর সংস্থা। Spacex এর মহাকাশ যানে করেই পৃথিবীতে ফিরে এলেন সুনিতা উইলিয়ামস ও Butch wilmore. পৃথিবীবাসী উদ্দেশ্যে হাসি মুখে থামস আপ দেখিয়ে সুনিতা যেন বুঝিয়ে দিলেন, টেনশন নেই, আমি ঠিক আছি। কিন্তু কেন ৮ দিনের জন্য মহাকাশে গিয়ে 286 দিন আটকে পড়ে থাকলেন সুনিতা? এই 286 দিনে মহাশূন্যে ভাসমান অবস্থায় কি কি করেছেন সুনিতা? আর কিভাবেই বা সুনিতাকে ফিরিয়ে আনা হলো এই পৃথিবীতে? এই সমস্ত প্রশ্নের উত্তর থাকবে আজকে আমাদের পর্বে। গত বছর অর্থাৎ 2024 সালে 5ই জুন সুনিতা উইলিয়ামস এবং বুচ উইলমোরকে নিয়ে মহাকাশে পাড়ি দেয় nasa র বোয়িং স্টারলাইনার যানটি। মূলত আন্তর্জাতিক স্পেস স্টেশন ডকিং করে ৮ দিনের মিশন কমপ্লিট করে পৃথিবীতে ফেরার কথা ছিল সুনিতাদের। কিন্তু আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে আচমকা যান্ত্রিক গোলযোগ দেখা দেয় বোয়িং স্টারলাইনে। এরপর এক টানা 3 মাস বোয়িং স্টারলাইনারটাকে ঠিক করার চেষ্টা করে সুনিতা। বুচ সহ পৃথিবীতে থাকা nasa র বাদবাকি বিজ্ঞানীরা কিন্তু কিছুই খুঁজে পাননি। ফলে nasa আর রিস্ক নেয় না। সুনিতাদের ওই স্পেস স্টেশনে রেখে সেপ্টেম্বর মাসে কোনো প্যাসেঞ্জার ছাড়াই ত্রুটিপূর্ণ মহাকাশযানটিকে ফিরিয়ে আনে পৃথিবীতে। এরপর আরও 2 মাস কাটে। অবশেষে 2024 সালে ডিসেম্বর মাসে nasa ঘোষণা করে 2025 সালের মার্চ মাসের আগে সুনিতাদের পৃথিবীতে ফেরানো সম্ভব নয়। ব্যাস, ওই শুরু হলো অপেক্ষা। গুঁড়ো দুধ, পিৎজা, রোস্টেড চিকেন, শুকনো চিংড়ি আর টুনা মাছ খেয়ে দিনের 16 বার পৃথিবীকে চক্র মেরে বাড়িতে ফেরার অপেক্ষা। nasa র হিসেব বলছে গত 286 দিনে পৃথিবীকে 4576 বার প্রদক্ষিণ করেছেন সুনিতা ও বুর্জ মিলে, এবং এই 286 দিনে মহাশূন্যে প্রায় 12.5 কোটি কিলোমিটার পথ অতিক্রম করেছে তারা। হ্যাঁ, ঠিকই শুনছেন, 12.5 কোটি কিলোমিটার। এবং এই দীর্ঘ সময় প্রায় 900 ঘন্টার তারা সময় কাটিয়েছে 150টিরও বেশি বৈজ্ঞানিক গবেষণা করে। তবে সুনিতার দিদি ফাল্গুনী পাণ্ডের কথায় গত 9.5 মাস সুনিতা কিন্তু সবচেয়ে বেশি মিস করেছে ভারতবর্ষকে। হ্যাঁ, নামের শেষে উইলিয়ামস থাকলেও সুনিতা কিন্তু মনে প্রাণে ভারতীয়। কারণ সুনিতার বাবা গুজরাটে মেহসানা জেলার ঝুলাসান গ্রামের বাসিন্দা।
তাই খুব স্বাভাবিকভাবেই তার ঘরে ফেরার আনন্দে আজ গোটা মেহসানায় উৎসব পালন করা হবে। কিন্তু কিভাবে ঘরে ফিরলেন সুনিতা, এবার সেটাই বল। এলন মাস্কের সংস্থা Spacex এ চেপে nasa র নিক হগ এবং রুশ নভচর আলেকজান্ডার গর্বনভ পাড়ি দেন সুনিতাদের ফিরিয়ে আনতে। ভারতীয় সময় অনুযায়ী তখন 18ই মার্চ মঙ্গলবার সকাল 10টা 35 সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন চড়ে পৃথিবীর পথে রওনা দেয় Spacex এর ড্রাগন যানটি। এরপর প্রায় 17 ঘন্টা পথ অতিক্রম করার পর অবশেষে ভারতীয় সময় অনুযায়ী 19শে মার্চ বুধবার ভোর 3টে 27 প্রথম দুটো এবং পরে চারটে প্যারাসুটের সাহায্যে আটলান্টিক মহাসাগরে এসে নামে সুনিতাদের ক্যাপসুলটি। সুনিতাদের আনার জন্য ততক্ষণে ওখানে পৌঁছে গেছিল মার্কিন নৌসেনা বাহিনীর বোট। ভোর 4টে বেজে 22 ক্যাপসুল থেকে হাসি মুখে বেরিয়ে আসেন Sunita williams. থামস আপ দেখিয়ে জানিয়ে দেন তিনি ঠিক আছেন। কিন্তু তারা কতটা ঠিক আছেন তার জন্য তাদের এখনই পরিবারের সাথে দেখা করতে দেওয়ার পারমিশন নেই। তারা এখন কদিন আলাদা উস্টার্ম জাংশন স্পেস সেন্টারে, সেখানে বেশ কয়েক সপ্তাহ ধরে চলবে তাদের স্বাস্থ্য পরীক্ষা। তারপরই সুনিতা ও বুচের সঙ্গে দেখা করার সম্মতি মিলবে পরিবারে। সে না হয় একটু দেরি হোক, কিন্তু ঘরের মেয়ে সুস্থভাবে ঘরে ফিরেছে, এটাই এই মুহূর্তে সবচেয়ে আনন্দের খবর। Biswa Bramhander Rahasya এর তরফ থেকে কুর্নিশ জানাই Sunita williams আর Butch wilmore. তারা যেটা করে দেখিয়েছে সেটা পৃথিবীর অবিশ্বাস্য। সেই হিসেবে আজ আমরা প্রত্যেকে গর্বিত আপনাদের জন্য।